একটাই পুজো বদলে দিতে পারে আপনার ভাগ্যের চাকা। এই বছরই আসতে চলেছে শুভ দিন। জানেন কি, কার্তিকের আরাধনায় ধনও বাড়ে, সংসারেও হয় শান্তি। শুধু পুত্র লাভ নয়, আরও আশ্চর্য বর পাওয়া যায় এই পুজোয়। তবে ভুল দিনে পুজো করলে উল্টো ফল মেলে। এখনই জানুন কার্তিক পুজোর সঠিক মুহূর্ত। জ্যোতিষ ভবিষ্যৎবাণী অনুযায়ী কার্তিকের কৃপা পেলে কোনো অমঙ্গলই আপনার কার্যকে আটকাতে পারবে না। কারোর জীবনে সংসারে সুখ নেই, কারো আবার ধন সম্পত্তি হাতছাড়া হয়েই চলেছে। অনেকের সন্তান লোভ অপূর্ণ থেকে যায় বছরের পর বছর, অথচ সমাধান হয়তো খুব কাছে। কার্তিকের আরাধনায় যুগ যুগ ধরে বিশ্বাস, এই এক দেবতার পুজোয় মানুষের ভাগ্য খুলে দিতে পারে মুহূর্তে। পুত্র সন্তান থেকে ধন প্রাপ্তি, বিজয় থেকে সামাজিক সম্মান। কার্তিক পুজোর ফল এতটাই গভীর যে শাস্ত্র তার ব্যাখ্যা দিতে দিশেহারা হয়ে পড়ে। কিন্তু সেই ফল পেতে হলে জানতে হবে সঠিক দিনক্ষণ ও সঠিক আরাধনার নিয়ম। দেবী দুর্গা ও মহাদেব শিবের পুত্র দেব সেনাপতি কার্তিক। বীরত্ব, নেতৃত্ব ও অশুভ শক্তি দমন তার প্রধান শক্তি। তাই যেখানেই তার পুজো হয়, সেখানেই ভরসা, সুরক্ষা ও জয় নিশ্চিত। বলা হয়, কার্তিকের আরাধনায় পরিবারের সন্তানের বৃদ্ধি ঘটে, আবার সংসারে শ্রীবৃদ্ধি হয়, ব্যবসা বাড়ে, আয়ের পথ খুলে যায়। অনেকেই ভাবেন কার্তিক পুজো মানেই শুধু পুত্র কামনা, কিন্তু বাস্তবিকই এই বিশ্বাস অনেক সীমাবদ্ধ। কারণ এই পুজো সংসারের সুখ এবং সাফল্যের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ বয়ে আনে। জ্যোতিষশাস্ত্র বলছে, কার্তিক পুজোর মাধ্যমে মঙ্গল গ্রহের বিরূপ প্রভাব কমিয়ে আনা সম্ভব। মঙ্গল যেখানে দুর্বল, সেখানে ঝগড়া, বিবাদ, বাধা, বিপত্তি, অর্থহানি, এমনকি দুর্ঘটনার আশঙ্কাও বেড়ে যায়। আর মঙ্গল যেখানে শুভ, সেখানে জমি সম্পত্তি বৃদ্ধি, কর্মক্ষেত্রে অগ্রগতি এবং জীবনে অসাধারণ সাহস আসে। এই পুজো সূর্যের গতির ভিত্তিতে নির্ধারিত হয়। সূর্য যখন তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে যায়, তখনই পালন করা হয় কার্তিক পুজো। কার্তিক মাসের শেষ দিন এই বছর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী ভারতীয় সময় 16ই নভেম্বর দুপুর 1টা 38 মিনিটে সূর্য রাশি পরিবর্তন করবে, অর্থাৎ বাংলার 30শে কার্তিক রবিবার। এই দিনটি পালিত হবে শ্রী শ্রী কার্তিক পুজো। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে বাংলার 29শে কার্তিক ইংরেজি 16ই নভেম্বর রবিবার। এই দিনও শ্রী শ্রী কার্তিক পুজো ধরা হচ্ছে। তাই অঞ্চল ভেদে এবং পঞ্জিকা নির্ভর করে পুজোর তিথি কিছুটা এদিক ওদিক হতে পারে। কবে কোন মুহূর্তে পুজো করলে সর্বোচ্চ ফল মিলবে, এটাই আসল প্রশ্ন। কারণ ভুল সময়ে পুজো করলে আশীর্বাদ পাওয়া তো দূরের কথা, উল্টো ফলও হতে পারে। পুরোহিতরা বলছেন, সূর্য যখন রাশি পরিবর্তন করে বৃশ্চিকে প্রবেশ করবে, সেই সময় থেকে পুজোর জন্য শুভ সময় শুরু হয়ে যাবে। সেই সঙ্গে ভক্তির মন এবং নিয়ম মেনে উপাসনা করলে মিলবে ফল প্রাপ্তি। যারা সংসারে উন্নতি চান, যাদের আর্থিক সমস্যা ঘিরে ধরে আছে, বা যারা সন্তানের জন্য দীর্ঘদিন অপেক্ষায়, তাদের জন্য এই পুজো বিশেষ গুরুত্বের। কারণ ইতিহাস থেকে পুরাণ সর্বত্রই প্রমাণ, কার্তিকের কৃপা পেলে জীবনের যুদ্ধে জয়লাভ করা কঠিন নয়। একটিমাত্র দিন, আর সেই দিনই আপনার ভাগ্যরেখা বদলে যেতে পারে সম্পূর্ণভাবে।